কল্পনা করুন, পুরো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা ধসে পড়ছে। কোটি কোটি মানুষ তাদের চাকরি, সঞ্চয় আর ঘর হারাচ্ছে। অথচ এই ভয়াবহ বিপর্যয়ের ঠিক আগে কয়েকজন পাগল বিনিয়োগকারী স্রোতের বিপরীতে গিয়ে এমন এক বাজি ধরেছিলেন যা তাদের কোটি কোটি ডলারের মালিক বানিয়েছিল। তারা কিভাবে বুঝেছিলেন যা গোটা বিশ্বই দেখতে ব্যর্থ হয়েছিল? The big short হল মাইকেল লুইসের এক দুর্দান্ত গ্রন্থ, যেখানে তিনি ২০০৮ সালের বৈশ্বিক আর্থিক সংকটের পেছনের আসল কাহিনী উন্মোচন করেছেন। এই বই শুধু অর্থনীতির গল্প নয়, এটি মানবিক দুর্বলতা, লোভ, অজ্ঞতা এবং দূরদর্শিতার এক অনন্য দলিল। এখানে আমরা জানব কেন আমেরিকার হাউজিং মার্কেটকে অভেদ্য ভাবা হয়েছিল, কিভাবে জটিল মর্টগেজ সিকিউরিটিজ ও রেটিং সিস্টেম সাধারণ মানুষকে প্রতারিত করেছিল এবং সেই কয়েকজন সাহসী মানুষ কারা ছিলেন যারা বিপর্যয় আসার আগেই তা চিনে ফেলেছিলেন। এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব যেখানে দেখব the big short বইয়ের প্রতিটি চরিত্র, তাদের চিন্তা, তাদের ঝুঁকি নেওয়া আর অবশেষে ইতিহাস বদলে দেওয়া সেই আর্থিক বিপর্যয়ের গল্প। তো চলুন আজকের পডকাস্টটি শুরু করি।
আচ্ছা, এমন একটা সময় যদি ভাবি যখন মনে হচ্ছে পুরো দুনিয়ার অর্থনীতি ভেঙে পড়ছে, মানে লক্ষ লক্ষ মানুষ তাদের সবকিছু হারিয়ে ফেলছে, আর ঠিক সেই ধ্বংসের মধ্যে দাঁড়িয়ে কয়েকজন লোক মানে একেবারে স্রোতের উল্টো দিকে গিয়ে এমন কিছু করলেন যা প্রায় অবিশ্বাস্য শোনায়। তারা কি এমন দেখেছিলেন যা বাকিরা দেখেনি বা হয়তো দেখতে চায়নি?
হ্যাঁ, ঠিক এই নিয়েই তো আজকের আলোচনা। মাইকেল লুইসের লেখা অসাধারণ বই the big short.
এটা তো শুধু ২০০৮ সালের ওই আর্থিক সংকটের একটা রিপোর্ট না, তাই না? এটা আসলে একটা গভীর বিশ্লেষণ, মানে কিভাবে পুরো সিস্টেমটা, পুরো ব্যবস্থাটা নিজেই নিজের ফাঁদে পা দিল। এটা একদিকে যেমন মানুষের ভুল, লোভ বা অজ্ঞানতার গল্প, তেমনি অন্যদিকে কয়েকজন মানুষের অবিশ্বাস্য দূরদর্শিতারও গল্প। একদম। আর আমরা আজ ঠিক এই ব্যাপারগুলোই একটু খতিয়ে দেখতে চাইছি। যেমন ধরুন, কেন আমেরিকার ওই হাউজিং মার্কেটকে একসময় এত এত নিরাপদ ভাবা হতো। তারপর এই যে জটিল সব জিনিস, মর্টগেজ ব্যাকড সিকিউরিটিজ বা এমবিএস, আবার ধরুন সিডিও, এগুলো কিভাবে সাধারণ মানুষকে এমনকি বড় বড় বিনিয়োগকারীদেরও ধোঁকা দিল। আর অবশ্যই ওই কয়েকজন মানুষ, তারা কারা ছিলেন, কিভাবে তারা সিস্টেমের এই বিরাট ফাটলটা ধরতে পারলেন। চলুন একটু গভীরে যাই, শুধু ঘটনার পেছনে না দৌড়ে কারণগুলো বোঝার চেষ্টা করি।
শুরু করা যাক ওই আপাত নিরাপত্তার ধারণাটা দিয়ে।
আমেরিকার হাউজিং মার্কেট, মানে বাড়ির বাজারকে তো প্রায় একটা মিথ বানিয়ে ফেলা হয়েছিল। সবার মধ্যে একটা বিশ্বাস গেঁথে গিয়েছিল যে বাড়ির দাম কেবল বাড়তেই থাকবে, কমবে না। মানে এখানে টাকা ঢাললে লস হওয়ার চান্সই নেই। এই বিশ্বাসটাই ছিল প্রথম আর সবচেয়ে বড় একটা ফাঁদ।
ঠিক। আর এই বিশ্বাসটার উপর ভর করেই তো ব্যাংকগুলো নিয়ে এলো এই জিনিসটা, মর্টগেজ ব্যাকড সিকিউরিটিজ বা এমবিএস, তাই না? মানে হাজার হাজার বাড়ির লোন একসাথে প্যাকেট করে একটা বন্ডের মতো বানিয়ে বিনিয়োগকারীদের কাছে বেচে দেওয়া হচ্ছিল। বাইরে থেকে দেখলে তো মনে হবে দারুণ আইডিয়া, ঝুঁকিটা ভাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক এই কথাটাই বলা হচ্ছিল যে ঝুঁকি ভাগাভাগি বা ডাইভার্সিফিকেশন হচ্ছে। কিন্তু আসলে এখানেই ছিল গোড়ার গলদটা। যেটাকে বলা হচ্ছিল ঝুঁকি ভাগ করা, সেটা আসলে হয়ে দাঁড়াচ্ছিল ঝুঁকির কেন্দ্রীকরণ। একটা জায়গায় জড়ো করা হচ্ছিল সব ঝুঁকি। কারণ এই এমবিএস প্যাকেজগুলোর ভেতরে চুপচাপ ঢুকিয়ে দেওয়া হচ্ছিল প্রচুর সাব প্রাইম মর্টগেজ, মানে এমন সব লোন যেগুলো শোধ হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, ক্রেডিট রেটিং এজেন্সিগুলো, যাদের কাজই হলো ঝুঁকির বিচার করা, তারা এই মারাত্মক ঝুঁকিপূর্ণ জিনিসগুলোকে কি বলে একেবারে সেরা রেটিং, মানে ট্রিপল এ রেটিং দিচ্ছিল। ভাবা যায়, বিষাক্ত জিনিসকে একেবারে ফার্স্ট ক্লাস হেলদি ফুডের ট্যাগ লাগিয়ে বিক্রি করা হচ্ছে।
তার মানে পুরো নিরাপত্তার ধারণাটাই দাঁড়িয়েছিল একটা মিথ্যে তথ্যের ওপর। এখানেই তো প্রথম বড় ধাক্কাটা দেন ডক্টর মাইকেল ব্যারি। ওনার গল্পটা কিন্তু আর পাঁচটা ওয়াল স্ট্রিট বোদ্ধার মতো নয়।
একেবারেই না। ডক্টর ব্যারি আগে ডাক্তার ছিলেন, পরে হলেন হেজ ফান্ড ম্যানেজার। ওনার একটা দারুণ ক্ষমতা ছিল তথ্যের গভীরে ডুব দেওয়া, যেটা ওয়াল স্ট্রিটের বেশিরভাগ লোকই করত না। উনি হাজার হাজার পাতার মর্টগেজ ডেটা ঘেটে একটা খুব সাধারণ কিন্তু ভয়ঙ্কর প্যাটার্ন খুঁজে বের করলেন। দেখলেন বহু লোক যারা লোন নিয়েছে তাদের লোন শোধ করার ক্ষমতাই নেই, আর লোনের শর্তগুলো এমন যে কিছুদিন পর কিস্তির পরিমাণ লাফিয়ে লাফিয়ে বাড়বে। এই ডেটা দেখেই উনি বুঝেছিলেন এই বাজার বেশি দিন টিকবে না, এটা ভাঙবেই।
আর ঠিক এই জায়গা থেকেই উনি ওই বিখ্যাত বাজিটা ধরলেন, মানে ক্রেডিট ডিফল্ট সোয়াপ বা সিডিএস কিনলেন। এটাকে তো সহজ কথায় বলা যায় বাজারের পতনের ওপর এক ধরনের বিমা বা জুয়া।
হ্যাঁ, সহজ করে বললে তাই। সিডিএস কিনে ব্যারি আসলে বাজি ধরছিলেন যে এই মর্টগেজ বন্ডগুলো ফেল করবেই, আর যদি করে তাহলে যারা তাকে সিডিএস বিক্রি করেছে তারা তাকে বিশাল অঙ্কের টাকা দেবে। এটা তখনকার দিনে একদম উল্টো স্রোতে হাঁটার মতো, মানে সবাই যখন কিনছে উনি তখন বাজার ফেলার বাজি ধরছেন। ব্যারি খুব একা চলতেন, নিজের বিশ্বাসের ওপর তার ভরসা প্রশ্নাতীত। ডেটার প্রতি এই যে একটা জেদ, এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছিল, যদিও এর জন্য তাকে কিন্তু কম চাপ সহ্য করতে হয়নি।
আচ্ছা, ব্যারির পথটা ছিল ডেটা, মানে সংখ্যা আর তথ্যের বিশ্লেষণ। কিন্তু স্টিভ আইজম্যানের গল্পটা আবার একটু অন্যরকম, তাই না? উনি তো সিস্টেমের ভেতরের ফাঁকিবাজি, ভণ্ডামি এগুলো নিয়ে বেশি চিন্তিত ছিলেন।
ঠিক বলেছেন। স্টিভ আইসম্যান ছিলেন ওয়াল স্ট্রিটের একজন কি বলে বেশ স্পষ্ট বক্তা, কিছুটা হয়তো সিনিক্যালও বলা যায়। উনি তথ্যের চেয়েও বেশি নজর দিতেন সিস্টেমের ভেতরের মানুষগুলোর আচরণ, তাদের লোভ, তাদের বোকামি। উনি সরাসরি প্রশ্ন তুলতেন ব্যাংকগুলো কিভাবে লোন দিচ্ছে, রেটিং এজেন্সিগুলো কেন দেখেও দেখছে না, পুরো সিস্টেমের মধ্যে নৈতিকতার অভাবটা কোথায়, এসব নিয়ে। তারই যে সন্দেহ করার ক্ষমতা, এটাই ছিল তার শক্তি। তিনিও সিডিএস কিনেছিলেন, কারণ তিনি বুঝেছিলেন যে এই অনৈতিক আর অযৌক্তিক ব্যবস্থাটা টিকতে পারে না, এটা ভাঙতে বাধ্য।
তার মানে একজন ডেটা দেখে নিশ্চিত হচ্ছেন, আরেকজন সিস্টেমের চরিত্র দেখে। আচ্ছা, এরপর আসেন গ্রেগ লিপম্যান, ডয়েচে ব্যাংকের ট্রেডার। তার ভূমিকাটাও তো বেশ ইন্টারেস্টিং। উনি তো এই পতনের সুযোগটাকে একরকম বেচতে চাইছিলেন।
হ্যাঁ, ঠিক তাই। লিপম্যান যেহেতু সিস্টেমের ভেতরের লোক ছিলেন, তাই মর্টগেজ মার্কেটের টেকনিক্যাল দিকগুলো, মানে ভেতরের কারিগরি ব্যাপারগুলো খুব ভালো বুঝতেন। উনিও ব্যারির মতোই ধরে ফেলেছিলেন যে সাবপ্রাইম মর্টগেজ দিয়ে বানানো সিকিউরিটিগুলো ডুববেই। কিন্তু উনি শুধু নিজে বাজি ধরেই থামেননি, উনি এই আইডিয়াটা অন্যদের কাছে, মানে অন্যান্য হেজ ফান্ডের কাছে বিক্রি করার চেষ্টা করেন। উনি বোঝাতে চেষ্টা করেন যে সিডিএস কিনে রাখাটা এখন একটা বিশাল সুযোগ। যদিও শুরুতে খুব কম লোক তার কথা পাত্তা দিয়েছিল, কারণ এটা তো পুরো সিস্টেমের বিরুদ্ধে যাওয়া।
আর লিপম্যানের এই আইডিয়াটাই লুফে নিলেন চার্লি লেডলি আর জেমি মায়, দুজন তরুণ, প্রায় অচেনা বিনিয়োগকারী, যারা নিজেদের গ্যারেজ থেকে একটা ফান্ড চালাতেন। তাদের গল্পটা তো দারুণ, মানে একরকম আন্ডারডগদের জিতে যাওয়ার কাহিনী, তাই না?
হ্যাঁ, তাদের গল্পটা সত্যি অসাধারণ। এটা দেখায় যে ওয়াল স্ট্রিটে সফল হতে গেলে সবসময় বিশাল নাম বা কোটি কোটি টাকার পুঁজির দরকার হয় না। তারা লিপম্যানের যুক্তিটা শোনেন, নিজেরা আবার সেটা খতিয়ে দেখেন এবং বোঝেন যে এর মধ্যে সারবত্তা আছে। খুব অল্প পুঁজি নিয়েই তারা সিডিএসে বিনিয়োগ করেন এবং পরে বিশাল লাভও করেন। এটা প্রমাণ করে যে ঠিকঠাক বিশ্লেষণ, সাহস আর নিজের যুক্তিতে ভরসা রাখতে পারলে বড় খেলোয়াড়দেরও টেক্কা দেওয়া যায়।
আচ্ছা, একদিকে এই মানুষগুলো যখন পতনের জন্য তৈরি হচ্ছেন, অন্যদিকে ব্যাংকগুলো কিন্তু খেলাটাকে আরও জটিল, আরও বিপজ্জনক করে তুলছিল। এখানেই তো ওই কোল্যাটারালাইজড ডেট অব্লিগেশনস বা সিডিও এর মতো আরও ভয়ঙ্কর জিনিসের আমদানি হয়।
ঠিক বলেছেন। এটা যেন ছিল সমস্যার উপর সমস্যা চাপানোর মতো। মানে ব্যাংকগুলো দেখল যে এমবিএসের কিছু অংশ, বিশেষ করে যেগুলো একটু খারাপ মানের বা বেশি ঝুঁকিপূর্ণ, সেগুলো ঠিকঠাক বিক্রি হচ্ছে না। তখন তারা কি করল? ওইসব বিক্রি না হওয়া ঝুঁকিপূর্ণ এমবিএস আর তার সাথে অন্য আরও ঋণ, যেমন ধরুন ক্রেডিট কার্ডের দেনা বা গাড়ির লোন, এগুলো সব একসাথে মিশিয়ে আরও জগাখিচুড়ি একটা প্যাকেজ বানালো।
এটাই হলো সিডিও। ব্যাপারটা আরও জটিল হয়ে গেল যখন এই সিডিওগুলোকে আবার বিভিন্ন স্তর বা ট্র্যাঞ্চে ভাগ করা হলো, মানে ঝুঁকির মাত্রা অনুযায়ী আলাদা আলাদা ভাগ। সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভাগটাকে বলা হতো ইকুইটি ট্র্যাঞ্চ।
তার মানে জঞ্জাল দিয়ে একটা চকচকে মোড়ক তৈরি করা হচ্ছিল। আর এখানেই তো ক্রেডিট রেটিং এজেন্সিগুলোর ভূমিকা আরও বেশি প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে, তাই না?
হ্যাঁ, এবং এটাই হয়তো পুরো সংকটের সবচেয়ে বড় কলঙ্কজনক অধ্যায়। মুডিজ, এসঅ্যান্ডপির মতো নামকরা রেটিং এজেন্সিগুলো, যাদের ওপর ভরসা করে লোকে টাকা ঢালে, তারাই ভয়ঙ্কর, জটিল আর ঝুঁকিপূর্ণ সিডিওগুলোকেও মানে চোখ বন্ধ করে ট্রিপল এ রেটিং দিয়ে দিচ্ছিল, মানে সবচেয়ে নিরাপদ বিনিয়োগের স্টিকার লাগিয়ে দিচ্ছিল। এর পেছনের মূল কারণটা ছিল একটা ভয়ঙ্কর স্বার্থের সংঘাত বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এজেন্সিগুলো রেটিং দেওয়ার জন্য টাকা নিত সেই সব ব্যাংক বা কোম্পানির কাছ থেকে যারা ওই সিডিওগুলো বানাচ্ছিল। ফলে ক্লায়েন্টকে খুশি রাখার একটা চাপ সবসময়ই ছিল। তাছাড়া তাদের নিজেদের যে মডেলগুলো ছিল ঝুঁকি মাপার, সেগুলো এই নতুন ধরনের জটিলতার হিসাব ঠিকমতো কষতে পারছিল না। পুরো ব্যবস্থাটা দাঁড়িয়েছিল একটা মিথ্যে আশ্বাস আর ভুল গণনার উপর।
এটা সত্যি অবিশ্বাস্য লাগছে শুনতে। এদিকে ডক্টর ব্যারি, যিনি এত আগে থেকে এত নিশ্চিত ছিলেন, তাকেও তো নিজের বিনিয়োগকারীদের কাছ থেকে সাংগঠনিক চাপের মুখে পড়তে হয়েছিল।
হ্যাঁ, এটা তার লড়াইয়ের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। ব্যারি তো সিডিএস কিনে বসে আছেন, কিন্তু বাজার তো তখনও পড়েনি। ফলে তার হেজ ফান্ডের হিসাবে তখন লোকসান দেখাচ্ছে, মানে কাগজে কলমে লস। তার বিনিয়োগকারীরা স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে পড়েছিলেন। অনেকেই টাকা তুলে নিতে চাইছিলেন, কেউ কেউ তাকে পাগলই ভাবছিল। কিন্তু ব্যারি তার ডেটা আর বিশ্লেষণের ওপর এতটাই ভরসা করতেন যে তিনি একটা সময় ফান্ড থেকে টাকা তোলার সুযোগই বন্ধ করে দেন। এটা দেখায় যে সত্যিটা জানার পরেও স্রোতের উল্টো দিকে দাঁড়িয়ে থাকা কতটা কঠিন, বিশেষ করে যখন চারপাশ থেকে এত চাপ আসে। নিজের যুক্তির উপর বিশ্বাস রাখাটাই তখন আসল পরীক্ষা।
আর শেষ পর্যন্ত যে তার বিশ্লেষণটাই ঠিক ছিল, সেটার প্রমাণ তো মিলতে শুরু করল ২০০৭ সাল থেকে, যখন বাড়ির দাম পড়তে শুরু করল আর মানুষ, মানে সাধারণ মানুষ, আর লোনের কিস্তি দিতে পারছিল না।
ঠিক, ২০০৭ সাল থেকেই খেলা ঘুরতে শুরু করে। সাবপ্রাইম মর্টগেজ খেলাপি হওয়ার হার হু হু করে বাড়তে থাকে, বাড়ির দাম পড়তে শুরু করে। যে হাউজিং মার্কেটকে একসময় অটল ভাবা হতো, সেটাই তাসের ঘরের মতো ভাঙতে শুরু করে। এর ফল কি হলো? সিডিএসের দাম আকাশ ছুঁতে লাগল। যারা বাজি ধরেছিল, মানে ব্যারি, আইসম্যান, লেডলিমাই আর লিপম্যানের ক্লায়েন্টরা, তারা বিশাল অঙ্কের লাভ করতে শুরু করল। তাদের বাজি খেটে গেল।
কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এত কিছু যখন ঘটছে, চোখের সামনে সব ভেঙে পড়ছে, তখনও মূলধারার অর্থনীতিবিদ, বড় বড় ব্যাংকার বা যারা নিয়ন্ত্রক সংস্থায় ছিলেন, তাদের অনেকেই নাকি বিশ্বাসই করতে চাইছিলেন না যে একটা বিরাট বিপর্যয় আসছে। তারা ভাবছিলেন এটা বিচ্ছিন্ন ঘটনা বা সাময়িক সমস্যা। এটা কি এক ধরনের ইচ্ছে করে চোখ বন্ধ করে থাকা?
এটাকে ডেনায়াল বা অস্বীকার করার প্রবণতা বলাই ভালো।
দেখুন, যখন বাস্তব পরিস্থিতি আমাদের দীর্ঘদিনের বিশ্বাস বা আমাদের স্বার্থের বিরুদ্ধে যায়, তখন সেটাকে এড়িয়ে যাওয়ার একটা মানসিক চেষ্টা আমাদের মধ্যে কাজ করে। ওয়াল স্ট্রিটের বড় কর্তারা, নিয়ন্ত্রক সংস্থাগুলো, তারা হয়তো তাদের নিজেদের তৈরি করা সিস্টেমটার উপর এতটাই ভরসা করতেন, বা বলা ভালো, তাদের স্বার্থটা সিস্টেমটার সাথে এতটাই জড়িয়েছিল যে তারা আসন্ন পতনের এত স্পষ্ট লক্ষণ দেখেও না দেখার ভান করছিলেন। তারা হয়তো ভাবছিলেন, এত বড় একটা সিস্টেম, এটা আবার ফেল করতে পারে নাকি, সামলে নেওয়া যাবে।
আর তারপর এলো সেই চূড়ান্ত আঘাত, ২০০৮ সাল, লেহমান ব্রাদার্সের পতন, যা পুরো বিশ্ব অর্থনীতিকে খাদের কিনারায় ঠেলে দিয়েছিল।
হ্যাঁ, ২০০৮ সালের সেপ্টেম্বর মাস, লেমন ব্রাদার্সের পতন একটা ঐতিহাসিক মুহূর্ত। এরপর আমেরিকার সবচেয়ে বড় বীমা কোম্পানি AIG-কে সরকারের টাকায় বাঁচাতে হলো। পুরো আর্থিক ব্যবস্থা আতঙ্কে প্রায় থমকে গেল। ব্যাংকগুলো একজন আরেকজনকে ধার দেওয়া বন্ধ করে দিল, শেয়ার বাজারে ধস নামল, বিশ্বজুড়ে শুরু হলো এক গভীর অর্থনৈতিক মন্দা, যার আঁচ পড়ল কোটি কোটি সাধারণ মানুষের জীবনে।
আর ঠিক সেই ধ্বংসের সময়েই যারা আগে থেকে ওই সিডিএস কিনে বসেছিলেন, তারা বিপুল লাভ করলেন।
হ্যাঁ, তারা অবিশ্বাস্য পরিমাণ মুনাফা করলেন। Doctor Barry, Steve Eisman, Charlie Ladley, Jamie Mae, এরা প্রত্যেকে শত শত মিলিয়ন, কেউ কেউ বিলিয়ন ডলারও লাভ করেন। তারা সিস্টেমের এই আসন্ন পতন নিয়ে যে বাজিটা ধরেছিলেন, সেই বাজিতে তারা জিতেছিলেন। তাদের দূরদর্শিতা, তাদের সাহস, তাদের বিশ্লেষণ সবকিছুই আর্থিকভাবে পুরস্কৃত হয়েছিল।
কিন্তু এই বিশাল লাভের উল্টো দিকেই ছিল কোটি কোটি সাধারণ মানুষের অবর্ণনীয় কষ্ট। চাকরি চলে যাওয়া, বাড়ি হারানো, সারা জীবনের সঞ্চয় শেষ হয়ে যাওয়া। এই বৈপরীত্যটা কিন্তু খুব ভাবায়। মানে কিছু মানুষের বুদ্ধি বা সুযোগ নেওয়ার ক্ষমতার ফল যদি এত মানুষের দুর্দশার কারণ হয়।
এখানেই মাইকেল লুইসের বইটার মূল সুরটা বেজে ওঠে। তিনি এটাই দেখান যে এটা শুধু কয়েকজন লোভী ব্যাংকার বা কয়েকটি ভুল করা রেটিং এজেন্সি সমস্যা ছিল না।
না।
না, এটা ছিল একটা সিস্টেমিক ফেলিয়ার, মানে পুরো ব্যবস্থাটার ব্যর্থতা, যেখানে ব্যাংকগুলো লাগাম ছাড়া লাভের লোভে ভয়ঙ্কর ঝুঁকি নিয়েছে, রেটিং এজেন্সিগুলো তাদের দায়িত্ব পালন করেনি, নিয়ন্ত্রক সংস্থাগুলো সময়ে হস্তক্ষেপ করতে ব্যর্থ হয়েছে এবং এমনকি সাধারণ মানুষও অনেকে না বুঝে হয়তো সহজে টাকা কামানোর লোভে এই বুদবুদে গা ভাসিয়েছিল।
তার মানে এটা শুধু একটা অর্থনীতির সংকট ছিল না, এর গভীরে ছিল আসলে নৈতিকতা, স্বচ্ছতা আর জবাবদিহিতার সংকট। মানুষের আচরণ, তাদের লোভ, ভয়, এই জিনিসগুলো অর্থনীতিকে চালায়।
একেবারে। The big short চোখে আঙুল দিয়ে এটাই দেখায় যে অর্থনীতি শুধু কিছু সংখ্যা বা কঠিন তত্ত্বের খেলা নয়। এর পেছনে মানুষের মনস্তত্ত্ব, তাদের আশা, ভয়, লোভ, সত্যিটাকে অস্বীকার করার প্রবণতা, এগুলো বিরাট ভূমিকা পালন করে।
ওই সংকটটা ছিল সেই সময়ের মূল্যবোধ আর নৈতিকতারও একটা আয়না।
তাহলে এই পুরো আলোচনা আর the big short বইটা থেকে মূল কোন শিক্ষাটা আমরা নিতে পারি? সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটা কি বলে মনে হয়?
আমার মনে হয় সবচেয়ে বড় শিক্ষাটা হলো প্রচলিত ধারণাকে প্রশ্ন করতে শেখা। সবাই যা বলছে বা যা বিশ্বাস করছে সেটাকেই ধ্রুব সত্য বলে মেনে না নেওয়া। যখন সবাই একদিকে ছুটছে, তখন একটু থমকে দাঁড়িয়ে প্রশ্ন করাটা খুব জরুরি। সংখ্যাগরিষ্ঠর মত সবসময় ঠিক নাও হতে পারে। যারা এটা করেছিলেন, যারা ভিন্নভাবে ভেবেছিলেন, ডেটার গভীরে গিয়েছিলেন, তারাই কিন্তু বিপদটা আগে দেখতে পেরেছিলেন। দ্বিতীয়ত, জটিলতা। অনেক সময় সিস্টেমকে ইচ্ছে করে জটিল করে তোলা হয়, যাতে ভেতরের গলদগুলো ঢাকা যায়। তাই স্বচ্ছতার অভাব দেখলেই সন্দেহ করা উচিত। আর তৃতীয়ত, ইনসেন্টিভ বা প্রণোদনা, মানে কে কিসের জন্য কাজ করছে, কার কিসে লাভ। যেমন রেটিং এজেন্সিগুলোর কথা বললাম, তাদের ভুল রেটিং দেওয়ার পেছনে তাদের ব্যবসায়িক মডেলটাই একটা বড় কারণ ছিল। এই ইনসেন্টিভ স্ট্রাকচারগুলো বোঝা খুব জরুরি।
দারুণ বললেন। The big short আসলেই আমাদের দেখালো কিভাবে কয়েকজন মানুষ প্রচলিত ধারণার বাইরে গিয়ে ডেটা বিশ্লেষণ করে আর সিস্টেমের ভেতরের গলদগুলো ধরে ফেলে একটা বিশাল বিপর্যয় আগে থেকে বুঝতে পেরেছিলেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছিলেন। এটা স্বাধীন চিন্তা আর গভীর বিশ্লেষণের একটা অসাধারণ গল্প।
ঠিক। আর এখানেই হয়তো আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি, একটা প্রশ্ন রেখে সবার জন্য। The big short তো আমাদের ২০০৮ সালের সংকটের কথা বলল, কিন্তু আজকের পৃথিবীতে যেখানে আর্থিক ব্যবস্থা হয়তো আরও জটিল, আরও বেশি পরস্পর সংযুক্ত, প্রযুক্তি আরও দ্রুত সব বদলে দিচ্ছে, সেখানে কি এমন কোনো নতুন ধরনের বিগ শর্ট তৈরি হচ্ছে? এমন কোনো ঝুঁকি বা সিস্টেমের দুর্বলতা যা আমরা হয়তো এখন এড়িয়ে যাচ্ছি, কারণ সেটা দেখাটা কঠিন বা অস্বস্তিকর? এই প্রশ্নটা না হয় আমাদের সবার ভাবার জন্য তোলা রইল।